জয়পুরহাটে অনুষ্ঠিত হল গার্লস ক্যাডেট কলেজের প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি পুনর্মিলনী প্যারেডের সালাম গ্রহণ করেন এবং অংশগ্রহণকারী ক্যাডেটদের সফলতা কামনা করেন। তিনি বলেন, ভালো মানুষ হতে হলে নীতিনৈতিকতার সঙ্গে কাজ করতে হবে। ভবিষ্যতে আরও দক্ষ, শৃঙ্খলাবদ্ধ এবং দেশপ্রেমিক ক্যাডেট গড়ে তোলাই আমাদের লক্ষ্য। সেনাপ্রধান বলেন, দেশের পঞ্চাশ ভাগ নারী—তাদের বাদ দিয়ে দেশের উন্নয়ন চিন্তা করলে তা ভুল হবে। নারীদের দক্ষভাবে গড়ে তুলতে হবে। নারী নেতৃত্ব ও ক্ষমতায়নই ভবিষ্যতের অগ্রযাত্রা। নতুন ক্যাডেটদের উদ্দেশ্যে তিনি বলেন, পূর্বসূরিদের মতো দেশ ও জাতির কল্যাণে নিজেদের নিবেদিত রাখতে হবে। অনুষ্ঠানে বক্তব্য দেন কলেজের অধ্যক্ষ আরিফুল হক, এক্স ক্যাডেট অ্যাসোসিয়েশনের সভাপতি মৌসুমী শিখা প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক, পুলিশ সুপারসহ শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষক শিক্ষিকা এবং স্থানীয় গণমাধ্যম কর্মীরা। তিন দিনব্যাপী এই পুনর্মিলনীতে অংশ নিয়ে প্রাক্তন ক্যাডেটরা স্মৃতিমুখর পরিবেশে ফিরে দেখেন তাদের অতীত গৌরব।
করবে, দেশ জাতি গঠনে কাজ করে যাবে। দেশে যদি পঞ্চাশ ভাগ যদি নারী হয়, আর তাদের ছাড়া যদি আমরা চিন্তা করি দেশ এবং জাতি উন্নয়নের শিখরে উঠে যাবে, তাহলে সেটা একটা ভুল হবে। আমরা অনেকেই স্বশিক্ষিত হই, সুশিক্ষিত হই না। ভালো ভালো রেজাল্ট করি, ভালো জিপিএ নাম্বার পেয়ে উত্তীর্ণ হই, ইউনিভার্সিটিতে ভালো করি, পিএইচডি করি, বড় বড় জেনারেল হয়ে যাই, সেক্রেটারি হই, রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আমরা চলে যাই। কিন্তু যেহেতু নৈতিকতার কারো কারো মাঝে নৈতিকতার অভাবের কারণে আমরা খুব একটা ভালো কাজ করতে পারি না। সেই নৈতিকতা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। খালি ভাদ্র ভালো ছাত্র, স্টুডেন্ট রেজাল্টে ভালো হলেই হবে না, আমাদের সবাইকে ভালো মানুষ হতে হবে। সে উদ্দেশ্যে এই ক্যাডেট কলেজ কাজ করে যাচ্ছে। নৈতিকতা শিক্ষা দেওয়া, সততা, নৈতিকতা, এগুলো শিক্ষা আমরা দিয়ে চলেছি। সেটা যদি আমরা তোমাদের মধ্যে ঢুকাতে পারি, তাহলে অবশ্যই আমি মনে করবো এই ইনস্টিটিউশন সফল। এবং যার বড় একটা উদাহরণ আমি দেখতে পাচ্ছি, এখানে বিশাল সংখ্যক এক্স ক্যাডেটরা আছেন, যারা সমাজে বিভিন্ন জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। আমার অনেক স্বপ্ন যে এই ধরনের আরো অনেক ইনস্টিটিউশন করা, দেশ এবং জাতি গঠনে আরো কাজ করে যাওয়া। আমরা ফরিদপুরে এরকম একটা ক্যাডেট কলেজ না হলেও আমরা কলেজের স্কুল করছি, সেখানে ছেলে মেয়ে তারাও পড়াশোনা করবে। আমাদের খুলনায় একটা এরকম ক্যাডেট কলেজের স্কুল আছে, মিলিটারি কলেজের স্কুল, সেখানেও ছেলে মেয়েরা পড়াশোনা করে যাচ্ছে। এরকম আরো নতুন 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 এ ধরনের প্রতিষ্ঠান ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে আরো করব। আমরা অনেক মেডিকেল কলেজ চালাচ্ছি, অনেক ইউনিভার্সিটি চালাচ্ছি, সেখানে জেনারেল ইউনিভার্সিটি থেকে শুরু করে সায়েন্স রিলেটেড ইউনিভার্সিটি আমরা চালাচ্ছি এবং দেশ এবং জাতি গঠনে, সমাজ গঠনে ভূমিকা রেখে চলেছি। এটা উত্তরোত্তর আরো বৃদ্ধি পাবে এবং আমরা ইনশাআল্লাহ দেখতে পাবো উত্তর ভবিষ্যতে এ ধরনের সমাজ গঠনে আমরা কাজ করব। আজকে আমার অত্যন্ত ভালো লাগলো, সুন্দর একটা প্যারেড আমি দেখলাম, সুন্দর একটা আয়োজন হয়েছে। এই জন্য আমি জিওসি এগারো পদাতিক ডিভিশনকে ধন্যবাদ জানাচ্ছি, এক্স ক্যাডেট অ্যাসোসিয়েশনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সুন্দর একটা অনুষ্ঠান করা হয়েছে এখানে। এই অনুষ্ঠানের উদ্দেশ্য খালি একত্রিত হয় না, এই কলেজের উন্নয়নের জন্য কাজ করে যাওয়া, এদের যে এই বর্তমান শিক্ষার্থী যারা আছে, ক্যাডেটরা আছে, তাদেরকে অনুপ্রাণিত করা, যেন তারাও একই পথ ধরে এভাবে সমাজের বিভিন্ন জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় নিজেদের উপস্থাপন করতে পারে, নিজেদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে।